নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো সকালবেলা উঠে সকালের কাজকর্ম সেরে হাজব্যান্ড পড়াতে বেরিয়ে গেছে, আর আমি এদিকে আমার খাতা বই নিয়ে বসছি, যেহেতু আজকে কলেজ যেতে হবে আর সামনেই চলে এসেছে এক্সাম। এদিকে যে নিজের বাড়ির কাজ, ওদিকে কলেজ স্কুলের মানে কি বলবো, সেমিস্টারের বই সিলেবাসটা এগানো, খাতা কেটেই দিয়ে এলাম, মানে টেস্টের খাতা। আর মানে এদিকে নিজের লেখালেখি তাই নিজে পেরে উঠছি না, একদম নাজেহাল হয়ে পড়ছি। তাই পড়াশোনা একটু কমপ্লিট করে তারপরে বসলাম রান্নাবান্নার কাজে। এদিকে টিফিন রেডি করতে হচ্ছে, হাজব্যান্ড টিফিন নিয়ে যাবে, আমি হয়তো কলেজ যাবো আজকে, টিফিন নিয়ে যাবো না, কিন্তু ও তো স্কুলে যাবে, ওর জন্য তো করে দিতেই হবে। এদিকে টিফিন রেডি, এদিকে ভাত কোনো রকমে একটু করে দিলাম, করে টোরে দিয়ে ও বেরিয়ে যাওয়ার পর আমি স্নান করলাম। স্নান টান করে সোজা চলে এসেছি ছাদে। কীভাবে স্পিডিলি দুটো মানে কাজ করতে হয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, আমার এই দিনগুলোর সাক্ষী ইউটিউব থাকবে, আমার এই দিনগুলোর সাক্ষী আমার হাজব্যান্ড থাকবে, আমার মা বাবা থাকবে, আমার বোন থাকবে, আর এই আকাশ বাতাস আর ভগবান সাক্ষী থাকবে যে এত কষ্ট করে পড়াশুনো করছি, এত কষ্ট করে কাজকর্ম করছি। যাই হোক, পুজোটাও সেরে ফেললাম। তো সমস্ত কিছুর সাকসেস কবে আসবে জানি না, নিজের কুটির কবে হবে তাও জানি না, নিজের একটা ভালো কিছু জব কবে হবে তাও জানি না। যাই হোক, অ্যাট লাস্ট পৌঁছে গেলাম আমার বাস স্ট্যান্ডে। তো বাসে উঠে পড়েছি, চলেও এসেছি এখন কলেজের কাছে। ওখানে এসেই কাকুর দোকানে খাতাটা স্পাইরাল করে নিলাম, যেহেতু আজকে অ্যাসাইনমেন্ট আমাদের জমা দেওয়ার আছে, তো সেই জন্য তো চলে এসেছি কলেজে। চলুন কলেজে ঢুকি, পরে কথা হচ্ছে আপনাদের সঙ্গে। যাই হোক, কলেজ থেকে বাড়ি চলে এসেছি, একটু তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালোই হলো, কারণ আমার এরপরে আবার টিউশন পড়ানো আছে। তাই এসছি, একটু টিফিন করব এবং বাড়ির টুকিটাকি কাজগুলো আছে ওগুলো সারবো, সেরেই সোজা চলে যাব কোচিংয়ে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন। আর আপনাদের আজকে ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আর সত্যি কথা বলতে গেলে আমার মতন পরিস্থিতিতে যে মেয়ে পড়ে আছে সেই কেবল বুঝবে আমার কষ্ট, না হলে বুঝবে ওই তো দুজনের রান্না, দুটো খুন্তি নাড়িয়ে দেওয়া, আর দুজনে জামা কাপড় কাচা, দুজনে বাসন ধোয়া, এই সমস্ত কিছু বলবে। কিন্তু আমার পরিস্থিতি যে ফেস করছে সেই কেবল বুঝবে আমি কি চাপের মধ্যে আছি। যাই হোক, তারপরে দরজা জানালাগুলো লাগিয়ে দিলাম, ঘর ফর ঝাড়ু দিয়ে দিলাম, যাতে এসে চট করে সন্ধে দিয়ে দিতে পারি, মানে মানে পড়িয়ে এসে। এখন ছাদে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো চলুন এবার গিয়ে যাবো সোজা কোচিংয়ে। আপনারা আমার সঙ্গে যাবেন। হাজব্যান্ডের জুতোটা ঢুকিয়ে দিই, কারণ ও তো শ্যুটা পরে গেছে, এটা বাইরে পড়ে আছে, শিশির পেয়ে যাবে একটু পর থেকেই, তো নষ্ট হয়ে যাবে, শিশির পাওয়া ভালো নয়, রোদে এত টাইম পড়েছিল। তো একদম রেডি। আর ওর জন্য খাবার রেখে দিয়েছি, ও স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ও আবার টিউশানে বেরিয়ে যাবে। তো চলুন আর যাই এবার। অনেক ক্লান্তি লাগছে, তাও কিন্তু যেতে হবে, কি করব, এটাই তো আমার আর্নিং। তো চলুন চলে এসেছি কোচিংয়ে। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে।